টেলিভিশনের স্ক্রিনে যখন তিনি বলতেন দয়া দরওয়াজা তোড় দো, আমরা মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতাম। কিন্তু জানেন কি, এই ডায়লগের আড়ালে ছিল হাজারটা অশ্রু, শত বাধা আর এক অসাধারণ মানুষের লড়াই। যে মানুষটা পুলিশের ভূমিকায় আমাদের মনে জায়গা করে নিলেও বাস্তব জীবনে তিনি একজন সংগ্রামী বাবা, একজন হার না মানা অভিনেতা আর একজন অসম্ভব অনুপ্রেরণা। উনিশশো পঞ্চাশ সালে একুশে এপ্রিল মুম্বাইয়ে এক মধ্যবিত্ত মহারাষ্ট্রিয়ান পরিবারে জন্ম হয় শিব সত্যমের। ছোটবেলায় অভিনয় নয়, তার স্বপ্ন ছিল ব্যাংকার হওয়ার। সেই অনুযায়ী পড়াশোনা করে ব্যাংকে চাকরিও পেয়ে গিয়েছিলেন। একজন সাধারণ অফিসার, টাই পরে ফাইল ঘাঁটতেন, কিন্তু মনের ভিতরে কোথায় একটা আগুন ছিল অভিনয় করার, নিজের কণ্ঠ আর চোখ দিয়ে গল্প বলার। ব্যাংকে চাকরি করার সময় তিনি শুরু করেন থিয়েটারে অভিনয়। মারাঠি নাটক ছিল তার প্রাণ। বন্ধুরা বলতো, তুই চাকরি করিস ঠিক আছে, কিন্তু তোর ভিতরেই তো লুকিয়ে আছে এক রিয়াল অভিনেতা। আর ঠিক তখনই তার জীবনে মোড় ঘুরে যায়। তিনি অভিনয়কে পেশা বানানোর সিদ্ধান্ত নেন একটা নিরাপদ চাকরি ছেড়ে। উনিশশো আশির দশকে তিনি মারাঠি এবং হিন্দি সিনেমায় ছোট ছোট চরিত্রে অভিনয় শুরু করেন। গুলামে মোস্তফা, বাস্তব নায়ক সব সিনেমাতেই তিনি শক্তিশালী পার্শ্ব চরিত্রে নজর কেড়েছিলেন। তার অভিনয়ে একটা আলাদা ভার ছিল, যেন চোখ দিয়ে কথা বলতেন। তবে তখনও কেউ ভাবতে পারেনি এই মানুষটা একদিন ভারতের সবচেয়ে আইকনিক টিভি চরিত্রে রূপ নেবে। উনিশশো অষ্টানব্বই সালে শুরু হয় এক অপরাধ ভিত্তিক সিরিজ CID, আর Shivaji Satam হয়ে যান ACP Pradyuman. তার সংলাপ, চোখের ভাষা আর নেতৃত্ব সবকিছুই যেন দর্শকের হৃদয়ের গেঁথে যায়। প্রায় কুড়ি বছর ধরে তিনি ছিলেন ভারতের ঘরে ঘরে পরিচিত এক নাম। CID মানে প্রদ্যুম্ন, প্রদ্যুম্ন মানে শিব সত্যম। এই চেনা হাসির পিছনেও ছিল এক অজানা কষ্ট, স্ত্রীর অকাল মৃত্যু, পারিবারিক দায়িত্ব, সবকিছু যত্নে সামলে ছিলেন তিনি। নিজের ছেলে অভিজিৎ সত্যমের দিকেও পথ দেখিয়েছিলেন অভিনয়ের। একজন বাবা, একজন অভিনেতা, একজন লড়াকু মানুষ, সবকিছুর এক অপূর্ব মিশ্রণ এই Shivaji Satam. আজ তিনি বিভিন্ন মারাঠি সিনেমায় অভিনয় করেন। যেখানে যান মানুষ আজও বলে ACP Pradyuman এসেছেন। তিনি শুধু এক অভিনেতা না, তিনি এক অনুপ্রেরণা, যিনি প্রমাণ করে দিয়েছেন জীবন যদি বাধাও দেয়, স্বপ্ন যদি বেঁচে থাকে, তবে জয় হবেই। Shivaji Satam আজ আমাদের মাঝে নেই। যদি তিনি থাকতেন, আজ তিনি ক্যামেরার সামনে নেই, কিন্তু মানুষের হৃদয়ে আজও তার জায়গা অটুট। ACP Pradyuman কখনো মারা যেতে পারেন না। তিনি একটা সময় একটা আবেগ, কিন্তু তার চোখে সেই দৃঢ়তা আর মুখের সেই ডায়লগও আজও কানে বাজে, কুছ তো গাড়বাড় হে। হ্যাঁ এসিপি সাহেব, এই দুনিয়াটা আজ একটা গন্ডগোলের হয়ে গিয়েছে, কারণ আপনি নেই। শিব সত্যম আমাদের শিখিয়েছেন জীবন মানেই চ্যালেঞ্জ, আর প্রতিটা চ্যালেঞ্জের একটি নতুন গল্পের শুরু। তুমি যদি জীবনে হার মানতে বসে যাও, মনে রেখো ACP প্রদ্যুম্নও একদিন ব্যাংকারের ফাইল ঘাঁটতেন। তোমার জীবনেও একদিন আলো আসবেই, শুধু সাহস করো। সত্যিকারের হিরো ক্যামেরার সামনে নয়, জীবনের লড়াইতে গড়ে ওঠে। তিনি ছিলেন সেই হিরো যিনি নিজের কষ্টকে হাসিতে ঢাকতেন আর দর্শকদের আনন্দ দিতেন। তার জীবনের গল্প একটাই শিক্ষা দেয়, যে নিজের চোখের জল লুকিয়ে অন্যকে হাসায় সেই সত্যিকারের কিংবদন্তি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দাও আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানেই বলবো আরো কিংবদন্তি না বলা গল্প। আজকের মতো বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।